অনেকের নামগুলো ইউজ করে এগুলো সরবরাহ করছে। এগুলো আসলে যে অনিয়ম হয়েছে তার সঠিকতা আমরা প্রাথমিকভাবে দেখতে পাচ্ছি। এটি।
আচ্ছা।
হ্যাঁ, আমরা হলো যে আমাদের কমিশন থেকে শুধুমাত্র যেটুকু নির্দেশনা দিয়েছে এগুলোর ব্যাপারে আমরা এই যে কম্বাইন্ড হারভেস্টিং মেশিনের ব্যাপারে যে অনিয়ম দুর্নীতি হয়েছে সেটা দেখার জন্য আমরা আসছি। আমাদের স্পেসিফিকেশন এটাই ছিল, কারণ হলো আমরা আপনারা যেভাবে বলছেন এটা আমাদের কমিশন যেটুকু নির্দেশ দেয় তার ভিত্তিতে আমরা অভিযানটা পরিচালনা করি।
এখন কি ব্যবস্থা?
এখন আমরা যদি দেখি যে এভাবে যদি অভিযোগের সত্যতা পাই, পরবর্তীতে আমরা কর্তৃপক্ষকে সেভাবে আমরা প্রতিবেদন দাখিল করি, কর্তৃপক্ষ যেভাবে ডিসিশন দেবে তার পরিপ্রেক্ষিতে পরবর্তীতে সেই পদক্ষেপ গ্রহণ করা হবে।
মানে প্রাথমিক
প্রাথমিক আমরা যতটুকু দেখতেছি যে এখানে অনিয়ম হয়েছে, একজনের ইয়ে দিয়ে আরেকজন সে কম্বাইন মেশিনগুলোকে উত্তোলন করছে এবং তারা কিস্তি আকারে দিচ্ছে। এখানে কিস্তির কোনো সুযোগই নাই, কোনো টাকাটা তাদের পরিশোধ করার মতো সামর্থ্যও নাই। সে সময় ব্যক্তিগুলো আমরা বক্তব্য নিছি, তারা বলছে যে না, আমরা কিস্তি করে টাকা দিচ্ছি, কিন্তু চুক্তি অনুযায়ী পুরো টাকাটা এখানে পরিশোধের কথা বলা আছে, কিন্তু সেভাবে তারা করে নাই। মানে দেখা যায় যে এখানে অনিয়ম হয়েছে পুরোটাই, কারণ সুলতান হলে এখানকার মূল যে একেবারে হোতা, সেই কাজগুলো অন্য ব্যক্তির নামগুলো ইউজ করে এগুলো কাজ করছে। সুলতান একজন বলে উপসহকারী কৃষি কর্মকর্তা আছেন উনি, ওনার বাড়ি এই যে এখানে রোহাতেই, উনি এই কাজগুলো করছেন বলে প্রাথমিকভাবে আমরা জানতে পারতেছি এবং দেখতেছি ডকুমেন্ট। এখানে এক বাড়িতে আমরা পাচ্ছি পাঁচটা, আর অপর একটা জায়গায় আমরা দুটো পাইছি, এই সর্বমোট আমরা সাতটা পেয়েছি।